সকালবেলা যদি 2 কেজি খান, দুপুরবেলা 1 কেজি, রাত্রেবেলা কি আধা কেজি। মানে রাত্রে কম খাবেন, সকালে বেশি খাবেন। ফুলবাড়িয়া ময়মনসিংহ আমার গ্রামের বাড়িতে আমার আব্বা আছে, আর নেটই আছে, নেটই শাওন আছে, ভাগ্নে আছে, হ্যাঁ কি কি সিফাত আছে, বোন জামাই, আর হলো গিয়া ফুয়াদ, আমার সবচেয়ে বড় বাইক না, আমার পাগলা ড্রাইভার আছে, নাইম আছে।
কথা কও, কথা কও।
তো যারা ক্যামেরাম্যান আমার আছে তারা সহ আমরা টিমের সদস্যরা সহ গ্রামের বাড়িতে এসে কি খাচ্ছি দেখেন। আম্মা বানাইছে, এটা হলো পিঠা, দেখেন চিনেন কিনা? এটা কি পিঠা বলো?
কলা দিয়ে বানাইছে, কলা দিয়ে।
কলা, কলা দিয়ে পিঠা মানে আমাদের গ্রামে, ঠিক আছে? আপনারা দেখেন এটা অনেক সুস্বাদু গ্রামের বাড়িতে। এরপরে মরিচের পিঠা, অনেক ঝাল। এটা কি পিঠা বলে? এটা তো কাইটা ফেলছে, অরিজিনাল দৃশ্যটা নাই।
এটা হলো গোটা আমার একটা
এটা গোড়া থাকে আর কি, দুই পাশে চিকনা ইয়ে থাকে, গোড়া পিঠা বলে আর কি।
তো ওই যে ন্যাড়া পিঠা যেটা।
না, এটা কাটা ঠিক হয় নাই। হ্যাঁ, এটা গ্রামের চিনি, একদম অরিজিনাল লাল চিনি। যারা সাদা চিনি খান ওটা বন্ধ করে লাল চিনি খাবেন, আখ থেকে তৈরি হয়, এটাতে ক্ষতিকর দিক কম, ভালো দিক আছে। এরপরে খাচ্ছি কি খিচুড়ি, একদম মিক্সড খিচুড়ি, গাছের লতা পাতাতে তৈরি খিচুড়ি। এরপরে আছে মুড়িগণ্ড, এটা হলো মাসকলাইয়ের পছন্দ, মাসকলাই না মাসকলাই, এটা আমরা খুব খাই আর কি ময়মনসিংহেরা, ভালো লাগে ঠাকরি কালাই।
মাসকালাই, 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 ঠাকরি, ঠাকরি, ঠাকরি।
আর গরুর মাংস, এটা আপনারা খান, বাট গরুর মাংসের মাথার অংশ। এই আমরা খিচুড়ি খাচ্ছি। এত দামি দামি খাবার না, তবে গ্রামে আসছি খাচ্ছি, ভালো লাগলে শেয়ার করবেন।
ওটা ওটা দুধ দিয়ে বানাইছে।
একটা কথা মনে রাখবেন, সকালবেলা সবচেয়ে বেশি খাবেন। সকালবেলা যদি 2 কেজি খান, দুপুরবেলা 1 কেজি, রাত্রেবেলা কি আধা কেজি। মানে রাত্রে কম খাবেন, সকালে বেশি খাবেন।